বছরে এই সময়টার অপেক্ষায় থাকি, কারণ এই সময় বাজারে খুব কম দামে পাওয়া যায় কাঁচা মরিচটা। আজকে আমি কাঁচা মরিচ দিয়ে খুবই মজাদার একটা ঝাল ঝাল টক মিষ্টি আচার বানিয়ে নিব। একটা বাটিতে কিছুটা পরিমাণ তেঁতুল দিয়ে সামান্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি নিয়ে নিলাম কাঁচা মরিচ, পাকা কাঁচা দুইটাই নিয়েছি আমি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা টিস্যু দিয়ে খুব ভালোভাবে পানিটা মুছে নিব। সবগুলো মরিচ আমি এভাবে খুব ভালো করে মুছে নিয়েছি পানিটা। এবার আমি মরিচগুলাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। সবগুলা মরিচ আমি এভাবে ছোট টুকরা করে কেটে নিব। মরিচগুলা সব আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের রসুন নিয়ে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে খোসাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি রসুনগুলো। এবার মরিচ এবং রসুনটা একটা ব্লেন্ডারের জারে দিয়ে আমি এটাকে একটু ব্লেন্ড করে নিব। আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। আমি এটাকে খুব বেশি মিহি করব না, একটু ছাবা ছাবা করে রেখেছি। এভাবে করে আমি মরিচটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা একটা বাটিতে ঢেলে একটা সাইডে রেখে দিব। আমি এখানে এক মুঠের মতো ধনেপাতা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা টিস্যুর উপর ছড়িয়ে ওপর দিয়ে একটা টিস্যু দিয়ে আমি খুব ভালোভাবে ধনেপাতার পানিটা মুছে নিব। খুব ভালোভাবে পানিটা মুছে নিতে হবে যাতে একটুও পানি না থাকে ধনেপাতার গায়ে। তো আমি পানিটা মুছে নিয়েছি। এবার একই ব্লেন্ডারের ঝাড়ে দিয়ে দেবো পাতাগুলি। 3 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি, দিয়ে আমি এটাকেও একটু ব্লেন্ড করে নিয়েছি। এটাও খুব বেশি মিহি করব না, একটু ছাবা ছাবা করেই ব্লেন্ড করে নিয়েছি। তেঁতুলটাকে চিপে বিচিটা ফেলে রসটা নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ ধনে গুঁড়ো, জিরা গুঁড়া এবং কাশ্মীরি মরিচের গুঁড়া 1 চামচ। এটা রঙের জন্য দিয়েছি, অবশ্যই হাতের কাছে না থাকলে দিবেন না, বাদ দিতে পারেন আপনারা। আদা রসুনের গুঁড়া দিয়েছি 1 চামচ, পাঁচফোড়ন দিয়েছি 1.5 চামচ মতো। সামান্য পরিমাণ তেল দিয়ে মশলাটাকে একটু মেখে একটা সাইডে রেখে দিব। চুলায় একটা কড়াই বসিয়ে চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রেখে সরিষার তেল দিয়ে দিব পরিমাণ অনুযায়ী। তেলটা গরম হলে দিয়ে দেবো তেঁতুলের মিশ্রণটা। তেঁতুলের মিশ্রণটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিব ধনেপাতার মিশ্রণটা। ধনেপাতার মিশ্রণটা দিয়েও হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে পরিমাণ অনুযায়ী চিনি। সামান্য পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে চিনিটা যখন গলে একদম আবারও একটু মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে, সে পর্যায়ে দিয়ে দিলাম আমি এখানে ভিনেগার 2 চামচ পরিমাণ। ভিনেগারটা দিলে আচারটা খুব ভালো থাকে, আচারের উপরে ফাঙ্গাস পড়ে না। তো ভিনেগারটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিলাম মরিচ।
পেস্টটা। মরিচ পেস্টটা দিয়ে এবার বেশিক্ষণ নাড়াচাড়া করব না, জাল করব না, সামান্য পরিমাণ নাড়াচাড়া করে একটু জাল করে আচারটাকে আমি নামিয়ে নিব। এভাবে করে একবার মরিচের আচার বাসায় বানিয়ে দেখতে পারেন রেসিপিটা ফলো করে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আচারটাকে এবার নামিয়ে নিলাম চুলার আগুন বন্ধ করে। এবার আমি কিছুটা পরিমাণ সরিষার তেল গরম করে উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে রেখে দিব। ঠান্ডা করে আমি একটা কাচের বয়মে ঢেলে নিব। এ পর্যায়ে মাঝে মাঝে একটু রোদ দিয়ে সারা বছর সংরক্ষণ করা যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।